এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন প্রত্যাহার করার পর থেকেই স্বাভাবিক হয়ে উঠেছে চট্টগ্রাম বন্দরের অপারেশন। রাতেই কর্মকর্তারা কাজে যোগ দিয়ে সকাল থেকেই পুরোদমে কাজ শুরু ও পণ্য ডেলিভারি করা শুরু করে। বন্দরের সংশ্লিষ্ট সূত্র জানায়, গত কয়েকদিন ধরে কাস্টম কর্মকর্তা কাজে যোগ না দেওয়ায় স্থবিরতা তৈরি হয় চট্টগ্রাম বন্দরে। শনিবার থেকে কমপ্লিট শাটডাউনের কারণে পুরোপুরি বন্ধ হয়ে যায় বন্দরের কার্যক্রম। ডেলিভারি ও জাহাজীকরণ বন্ধ হয়ে যায়, জট তৈরি হতে থাকে বন্দরের বিভিন্ন ইয়ার্ডে। স্বাভাবিক সময়ে বন্দরের ইয়ার্ডগুলোতে 30,000-এর নিচে কন্টেনার থাকলেও আন্দোলনের কারণে কন্টেনারের পরিমাণ 40,000 ছাড়িয়ে যায়। অতিরিক্ত কন্টেনারগুলো দ্রুত সময়ের মধ্যে ছাড় করানোর ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। Tanvir Islam, 64 news TV, Bangladesh, Chattogram বন্দর।